আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়া বৃহস্পতিবার, আজকে সকাল 11টার সময় হচ্ছে গিয়া নিনজাতে কাজ করার জন্য আমার পাশে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, আমি ওনাকে নিয়ে হচ্ছে গিয়া 11টার সময় বের হই। আমরা শিফট নেই হচ্ছে গিয়া 11টা থেকে 6টা পর্যন্ত, 6টা পর্যন্ত শিফট নেই। আমরা নিনজা প্লাস 2 ইউতে তলব মারি আজকে। তো ভাই আপনার মুখে বলেন, আজকে নিনজাতে যে অর্ডারগুলো মারছেন, নিনজাতে কয়টা অর্ডার কমপ্লিট করছেন 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত?
আজকে আলহামদুলিল্লাহ আজ ভাই আমার সাথে সময় দিয়েছে, ভাই অনেক উপকার করছে, এটা বলার মতন না। কারণ আমি সৌদি আরবে ফুড ডেলিভারিতে নতুন। ভাই আজকে এই 2-3 বার আমার সাথে সাথে গিয়ে আমাকে সব কিছু হাতে কলমে শিখাই দিছে। আজকে আলহামদুলিল্লাহ আমরা 11টা থেকে 6টা পর্যন্ত শিফট নিয়েছিলাম। ওই শিফটে আমরা 9টার মতন তলব মারছি। আর এমনিতে দেখা গেছে তলব 12, 13টা, 14টা, 15টা আসে এরকম।
মানে আজকে তো হচ্ছে কি আমরা হাফ টাইম করছি ধরতে গেলে, আর এমনিতে ধরেন যে 12 ঘন্টা যদি কাজ করা হয়, যেমন ধরেন দিনে 10টা থেকে যদি রাত্র 10টা পর্যন্ত কাজ করা হয়, তাহলে আপনি মানে এর আগে তো তলব মারছেন, আমি গতবার শিখিয়ে দিয়েছিলাম, আজকে হচ্ছে কি ডিটেলস আবার শিখাইলাম, সারাদিন ছিলাম আপনার সাথে আপনার রিকোয়েস্টে।
জি জি। উম, জি জি। হ্যাঁ,
তো অন্যদিন কয়টা করে মারতে পারেন তলব?
আমি তো নতুন অবস্থা, তারপরেও আমি 13 থেকে 14টা মারতে পারি। আর যারা দেখা গেছে আরো পুরানা এক্সপিরিয়েন্স ভালো, তারা দেখা গেছে 20টার কাছাকাছি মারা সম্ভব নিনজার মধ্যে।
আচ্ছা, তো এই আপনি তো মনে হয় রিয়াদে নতুন, তাই না?
জি জি, আমি রিয়াদে নতুন।
উনি হচ্ছে গিয়া রিয়াদে নতুন, উনি হচ্ছে গিয়া রিয়াদে নতুন নতুন আসছে। তো আপনার এই নতুন আসার পরেও ও হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে গিয়ে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিচ্ছে। নক দেওয়ার পর উনি হচ্ছে কি একটা নিনজা আইডি করছে, জাস্ট একটা নিনজা আইডি করছে। নিনজা আইডি কইরা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কতগুলো অর্ডার কমপ্লিট করছেন আনুমানিক? এটা তো হিসাব নাই, তারপর আনুমানিক
আজকে তো মনে হয় হিসাব না, আনুমানিক মনে হয় আমি 7 দিন কাজ করতেছি, 7 দিনে 100-র কাছাকাছি হয়ে গেছে।
7 দিনে 100 উপরে, 100 হয়ে গেছে,
হ্যাঁ, 100-র উপর হয়ে গেছে, 100-র উপর।
100 উপরে।
জি।
তো 7 দিনে উনি 100 টাকা কমপ্লিট করছে। উনি নতুন, ওনার কিন্তু ওই সম্পর্কে এক্সপিরিয়েন্স নাই, এই ডেলিভারি সম্পর্কে এক্সপিরিয়েন্স নাই।
নতুন।
আমি জাস্ট একদিন দেখিয়ে দিয়েছিলাম, একটা অর্ডার কমপ্লিট করে দেখিয়ে দিয়েছিলাম। আপনারা হয়তো আমার ভিডিও দেখছেন যে নিনজা অর্ডার কীভাবে কমপ্লিট করতে হয়। তো আমি হচ্ছে গিয়া ফার্স্ট অফ অল একদিন ওনাকে একটা অর্ডার কমপ্লিট করে দেখাই দিছি। উনি আলহামদুলিল্লাহ এখনও কিন্তু ধরতে গেলে নতুন, উনি কিন্তু এখনও ধরতে গেলে নতুন, নতুন অবস্থায় 7 দিনে উনি 100টা অর্ডার মারছে। আর আপনি যদি 30 দিন কাজ করেন, আপনার মানে কনফিডেন্স যে কতগুলো অর্ডার মারতে পারবেন?
30 দিনে এখন ভাই আমাকে তো সবকিছু দেখাই দিছে, এখন ইনশাল্লাহ সামনে আরো বেশি মারার ইয়ে আছে, ডেলি 15টার উপরে মারার টার্গেট নিয়ে নামবো।
আপনি ফুল মাস কাজ করলে দেখা গেছে হয়তো 400, 350 এরকম, এর উপরেও মারতে পারবেন যাদের এক্সপিরিয়েন্স ভালো আছে।
আচ্ছা, আমাদের যে শরিকাটা, মানে আমি যে শরিকাতে আপনার আইডি খুলে দিয়েছিলাম, ওই শরিকাতে পার অর্ডার কত রিয়াল করে দেয়?
জি জি।
অনেকেই জানতে চাইছিল যে পার অর্ডার কত করে, তো পার অর্ডার কত রিয়াল করে দেয়?
নিনজাতে পার অর্ডার 14 রিয়াল করে দেয়।
পার অর্ডার 14 রিয়াল করে দেয়।
জি, 14 রিয়াল।
এটা যে স্যালারি সিস্টেমটা, এটা কতদিন পর পর আসে অথবা মাসের কয় তারিখে পেমেন্টটা করে?
এটা মাসের মনে করেন প্রতি মাসের 15 তারিখে 15 তারিখে পেমেন্টটা করে। আর
নিয়া এক বছর যাবত এখানে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমি ওইটা মক্তব সম্বন্ধে আমি খোঁজ খবর নিয়েছি, ভালো ভালো নিউজ পাইছি, ভালো রেকর্ড পাইছি। এই কারণে হচ্ছে কি আমি ওই শরিকাটার সাথে আমি কানেক্ট হই। কানেক্ট হওয়ার পর ওদের সাথে যে কন্ট্রাক্ট করি যে হ্যাঁ আপনারা কত করে দিবেন তলব, কতগুলা তলব মারতে হবে, কোনো টার্গেট আছে কিনা। আচ্ছা, এখানে কি কোনো টার্গেট আছে?
জি না, জি না, এখানে কোনো টার্গেট নাই। এখানে আপনার ইচ্ছা মতন আপনি যত বেশি মারতে পারবেন আপনার তত বেশি দেখা গেছে ইনকাম আসবে। আপনি যদি দিন যদি 30টা 20টা মারেন, 20টাতে আপনি 20টার টাকা পাবেন 14 রিয়াল করে একটাতে।
আচ্ছা, তো ধরেন ওই শরিকাতে আমি হচ্ছে কি জাস্ট ভেরিফাই করছি, ভেরিফাই করার পর দেখছি যে আলহামদুলিল্লাহ ওনারা সবগুলো পেমেন্ট করে, সবগুলো পেমেন্ট করে। আমি ভেরিফাই করার পরে হচ্ছে কি আমি ওই শরিকাতে আমি কথা বলছি যে ঠিক আছে সমস্যা নাই, আমার মাধ্যমে যদি রাইডারগুলো আসে তাহলে আপনার আইডি খুলে দিয়েন। আর আইডি খোলার পরে হচ্ছে গিয়া ওনারা কাজ করবে, কাজ করার পর এটা কিন্তু আপনার হ্যান্ড ক্যাশ কোনো টাকা দেওয়া হবে না। আমি আপনাদের বলতেছি যারা সৌদি আরব রিয়াদে আছেন, রিয়াদের বাইরেও যদি কাজ করতে চান কাজ করতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে গিয়ে ফুল পেমেন্ট করা হচ্ছে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টে, এটাতে কোনো মানে টাকা মাইর যাওয়ার কোনো ওয়ে নাই। কারণ ওনারা হাতে হাতে টাকা দেয় না, ওনারা ব্যাংকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, আলরাজি ব্যাংক দেন, SNB bank দেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, ওনারা কিন্তু ওই ব্যাংকেই কিন্তু টাকা ট্রান্সফার করবে। ডাইরেক্ট কোম্পানি কিন্তু ব্যাংকে আপনার টাকা ট্রান্সফার করবে। আপনার সাথে ইয়া করছি, তারা এক বছর যাবৎ ওনারা এই শরিকা খুইলা বসে আছে। ওনাদের আগে হাঙ্গার ছিল, এখন বর্তমানে ওনারা নিনজার যে ডিলারশিপটা ওইটা নিছে। আলহামদুলিল্লাহ নিনজাতেও সবাই পেমেন্ট পাইতেছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড এই শরিকার মাধ্যমে আমি পাই নাই। এই শরিকাতে কাজ করে যারা সবাই আলহামদুলিল্লাহ পেমেন্ট পাইতেছে। তো আপনি যদি এক মাস যদি ডেলিভারি দেন তাহলে আপনার আনুমানিক কয়টা মানে আপনার কনফিডেন্স দিয়ে কয়টা অর্ডার মারতে পারবেন?
আমার কনফিডেন্স এখন তো দেখা গেছে 100-র উপরে মারছি, আজকে 7 দিন হয়েছে। আমি ইনশাল্লাহ 400-র উপরে যাওয়ার টার্গেট আছে আমার।
টার্গেট আছে। আচ্ছা, তো উনি যদি নতুন হয়ে যদি 400 তলব মারার টার্গেট থাকে, তাহলে আপনারা যারা পুরান আছেন তারা হয়তো অনেকে হাঙ্গারে কাজ করতেছেন, হাঙ্গারের পাশাপাশি কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। এই নিনজাতে কিন্তু আপনারা এই আইডি শরিকার করে আইডি কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে কি আজকের ইনফরমেশন। আমি হচ্ছে গিয়া সকাল 11টার সময় বের হই, 6টা পর্যন্ত ওনার 9টা অর্ডার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। উনি হচ্ছে গিয়া আপনার আজকে সারাদিন আমি ওনার সাথে ছিলাম। এখন আমি ওনার আমাকে হচ্ছে গিয়ে আমার রুমে এসে নামাই দিয়ে দিতেছে। আমি কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু যাই না, উনি হয়তো আমার কাছাকাছি আছে দেখে উনি আমাকে নিয়ে গেছে, এমনকি আজকে আমার অফ ডে ছিল তাই হচ্ছে গিয়ে যাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা হচ্ছে গিয়ে আইডি খুলতে চাইতেছেন, নিনজা আইডি অথবা হাঙ্গার আইডি, যদি শরিকের মাধ্যমে, এই শরিকের মাধ্যমে যদি আপনারা ইয়ে করার ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ ওই শরিকের মাধ্যমে আপনার আইডিগুলা এই শরিকের মাধ্যমে করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।